সুপ্রভাত আমার প্রিয় পরিবার, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও মোটামুটি ভালো আছি। বুঝতেই পারছো বাড়িতে এরকম পরিস্থিতিতে কতটা ভালো থাকা যায়, তবু ভগবানের কৃপায় ঠিক আছে যতটুকু আছি। তো এই তো ঘর দূর এখন ঝেড়ে নিচ্ছি, সোফা টোফা সব ঝেড়ে নিয়ে বিছানাপত্র সব গুছিয়ে নিয়ে ঘরটা ঝাড়ু দেবো। আর সোনু পাপা এখনও ওঠেনি জন্য বিছানাটা তুলতে পারছি না, তো এই যে উঠে গেল, এবারে বিছানাটা তুলে নিচ্ছি। সব ভাঁজ করে ওইদিকে ছোটো বিছানাটা আয়ুষের বিছানাটাতে রাখবো। আর তারপরে এই যে ঘর দোরগুলো সব ঝাড়ু দিয়ে পরিষ্কার করে নিলাম, সমস্ত ঘরগুলোই ঝাড়ু দিয়েছি, প্রিয়াদের রুমটাও আর ওদের বিছানাটাও গুছিয়ে নিয়েছি। আর এদিকটা এখন বাসন মাজতে চলে আসলাম। কালকের বাসনগুলো রয়ে গেছিলো, কালকে রাত্রেবেলা কারেন্ট চলে গেছিলো, তাই বাসনগুলো রাত্রেবেলা ধুতে পারিনি। এখন সমস্ত বাসন কোসন যা যা ছিল সমস্ত কিছু ধুয়ে নিলাম। আর সকালবেলা এখনও করছি ব্রেকফাস্ট।
লেকিন এটা ইসের মতন চকলেটি চকলেট না, আর আমাদের একটু ব্রাউন কালার।
তো প্রিয়া এখানে দিয়ে দিয়েছে ব্রেড বাটার আর কলা ব্রেকফাস্ট। তো ব্রেকফাস্টটা করে নিচ্ছি। একই টেস্ট, শুধু এটা একটু চকলেট চকলেটি আর ওটা বাটারি বাটারি।
বাটারি।
রৌদ্র উঠেছে, খুব সুন্দর একটা হাওয়াও দিচ্ছে। সোনুর পাপা গেল বাড়ির দিকে, ও পরে আসবে আবারও। সকালবেলা ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে আগে সব ঘরগুলো ঝাড়ু দিয়ে নিলাম আর বিছানাগুলো সব তুলে নিলাম। বাবার বিছানা, ওদিকে প্রিয়াদের বিছানাটা আর এটা আর আমাদের বিছানাগুলো সব তুলে নিলাম। তুলে টুলে নিয়ে ব্রেকফাস্ট করলাম। রাত্রে যে খেয়েছি সেই বাসনপত্র হাঁড়ি কড়াই, আজকে সকালে ব্রেকফাস্ট করলাম তার বাসনগুলো সব মিলে ওগুলো ধুয়ে নিয়ে কিচেনটা পরিষ্কার করে রাখলাম, গ্যাস ট্যাস মুছে। আর এদিকে সোনুবাবু হচ্ছে এক্সারসাইজ করে একটু খেলছে। প্রিয়ার বিছানাটা ঝেড়ে ঝুড়ে এমনি গুটিয়ে রেখেছি বালিশ টালিশগুলো, সেভাবে গুছাইনি, কারণ আমি জানি, কারণ আমার বিছানাও কেউ গুছালে আমি আমার মতো করে গুছাই, সবার একটা নিজের মতো করে গুছানোর ব্যাপার থাকে। প্ল্যাটফর্মটাও পরিষ্কার টরিষ্কার করে গুছিয়ে নেওয়া হয়ে গেছে। আর এদিকটা এখন আমি স্নানের জন্য রেডি। এখানটায় যে প্রিয়া নাইটি দিল, এটাতে কালকে একটু বাবু হিসু করে দিয়েছিল কোলে নেওয়াতে, তো এগুলো ধুইয়ে দেবো, তাই জন্য নিয়ে নিলাম। প্রিয়া চা করলো সকালবেলা, চাটা করে দিল, চা খেলাম আর ব্রেড খেলাম। আর বাবা লাল চা এসে খেলো, বানিয়ে দিল প্রিয়া, আমি দিয়ে আসলাম। মা হচ্ছে গোলার রুটি খেয়েছে একটা। তো এগুলো খুব কাজের বলো। আমি যখন দিল্লিতে ছিলাম তখন আমার এগুলো খুব মিস করছিলাম যে ওখানে না শুকোনোর জায়গা ছিল না, একটু অসুবিধাই হয়, উড়ে উড়ে চলে যায়। তো আর তাছাড়া এত গরম ছিল না হরিয়ানাতে, গুরগাঁওয়ে, যে বাইরে বেরোনো যায় না, কাপড়গুলো মেলার জন্য যে বাইরে যাব মানে আগুন ধরে গেল শরীরে, ঘর থেকে বেরোলে এরকম। তো আমি ভেবেছিলাম যে বাইরে একটা এরকম রাখবো, মানে ঘর থেকে বেরিয়েই দরজার সামনে আশেপাশে আর কি সাইডে ওইদিকে একটা জায়গা ছিল না, যখন আমি ওই যে ভাঙাচোরা একটা রুমে ছিলাম, যখন আবার একটু ওটার বাইরের দিকে লাগিয়ে রাখতাম, আর সব কাপড় আর কি একখানেই হয়ে যেত, এরকম একটা চিন্তাভাবনা ছিল তখন, কিন্তু না হয়নি। পরে আবার ভাবি এগুলো সব ফেলে দিয়ে চলে যেতে হয়, মানে যাই নেই না কেন বেশিরভাগ জিনিসই মানে ফেলে বলতে কাউকে না কাউকে দিয়ে চলে আসি। তো বেশি জিনিস আর ওই জন্য বাইরে গেলে নেওয়া হয় না, কারণ একটাও শখের জিনিস বাড়ি নিয়ে আসতে পারি না। পরে আর নেওয়াই হলো না, নিইনি। তো ঠিকঠাক ঘুমও হয়নি, কালকেও এর আগের দিনও ঠিকঠাক ঘুম হয়নি। দুইটা দুই ভাই একসঙ্গে শুলে যে এত গল্প হাসাহাসি, তো বলে বলে ওদেরকে ঘুম বললাম ঘুমাও, কালকে পরীক্ষা আছে আয়ুষের, করে করে এই যে পরে ঘুমালো, নাহলে তো হাসাহাসি করছিলো, গল্প করছিলো, অনেকটাই রাত হয়ে গেল। আর তারপরে সোনুর পাপা তো বলে একদমই ঘুমাতে পারেনি, কেন জানি না। ও ঘুম মানে কত ধরনের চিন্তা, কী কী যে চিন্তা করছো, আমি বলছি কোনো চিন্তা করো না, সব ঠিক হয়ে যাবে, সব কিছু ঠিক আছে, এত বোঝাচ্ছি, কিন্তু আমি তো ঘুমিয়ে পড়লাম। ও বলে ওভাবেই রাত কাটিয়ে দিয়েছে, পরে নাকি দেখে যে সকাল হয়ে যাচ্ছে, এরকম অবস্থা। দেখো তো সারা রাত ঘুমায়নি, আবার গেল আজকে, ওদিকে হয়তো বাড়িতে কাজ হবে, একটু দেখাশোনা করবে। তো আমি বললাম একটু ঘুমাও, ঘুমিয়ে টুমিয়ে যাও, শরীর খারাপ করবে এখন ঘুম না হলে, ওদিকে আবার গিয়ে টুকটাক চুপ করে তো থাকবে না, টুকটাক করে এটা ওটা করতে থাকবে। আমি বললাম হ্যাঁ, পরে মাথাটা তো চক্কর দিক, কিন্তু আর ঘুমালেও না, চাটা খেয়েও চলে গেলো। সকালবেলা তেমন কিছু খায়ও না। তো ওখানে থাকলে তো ওই যে আমি জবরদস্তি ভাতটা করি, জবরদস্তি খাইয়ে দিই 9টা 10টার দিকে, কিন্তু যখন গেল তখন প্রায় 9টা বাজতে চলেছে। আবার খুব সকাল সকাল আবার খুব একটা কিছু খায়ও না, তো অমনি করেই চলে গেল। বাড়িতে আবার মাছ ভাজা আছে 3-4 পিস মতো, ডাল ছিল, মাছের তেলের ভাজা ছিল, ওগুলো আবার আছে, ভাত নেই, ভাতটা বাড়ন্ত হয়ে গেছিলো, মিস্ত্রি সবাই মিলে খেয়েছি। তো মাছ ভাজাটা আর মাছের তেল ভাজাটা যদি ভালো থাকে তো ওকে বললাম যে তাহলে ওগুলো নিয়ে খেও।
মাটি কি গাছ?
ফুলের গাছ,
এদিকে
এটা পাতাবাহার, স্নেক প্ল্যান্টই বোধহয় এটা এক ধরনের। চলো সরুর আবার কালকে কম্বল টম্বল ওরা নিচ্ছে না, দুজনে একবার ওই মাথা ওই মাথা গিয়ে শুচ্ছে, ওর গাটা আবার গরম গরম জ্বর জ্বর ভাব। বারবার কম্বলগুলো দিচ্ছে, বারবার ওরা ধাক্কা দিয়ে ফেলাই দিচ্ছে করে করে। এই যে ঠান্ডা লেগে গেছে বোধহয়, খালি গায়ে আবার শুয়েছিল, জামা টামা খুলে, গাটা গরম গরম। এবার মায়ের আইড্রপটা দিতে হবে, তো মা বললো একটু দিয়ে দাও তো, তো এবারে মায়ের চোখে দিয়ে দিই। সোনুর পাপা যেদিনকে রাত্রেবেলা আসে পরের দিনই তো চলে এসেছিলো গ্রামের বাড়িতে, আর তারপর মার সাথে দেখা হয়ে গেছিলো, মাকে বিডিও অফিসে নিয়ে গেছিলো।
তো তারপর 4টার দিকে আবার মাকে ওইখানে ফালাকাটাতে পাঠিয়ে দিয়ে আবার রাত্রের দিকেও বাড়ি গেছিলো। তারপরের দিনই আবার আমরা চলে আসি এখানটায়, মানে গ্রামের বাড়িতে। আসার পর সেই দিনকেই আমরা দেখা করতে আসি বাবা মার সঙ্গে। ও তো জানতো না যে কতটা কী কন্ডিশন, সেটা ভালো করে জানতো না, আমিও জানতাম না, মানে সামনে থেকে না দেখলে তো আর বোঝা যায় না, তাই না? কারণ বাবার সাথে তো কন্টিনিউ ও কথা বলেই যাচ্ছিলো ফোনে, আর বাবার সাথে কথা বলাকালীন না তোমরা বুঝতেই পারবে না যে বাবা এতটা সত্যি মানে ইয়ে হয়েছে, হাঁটাচলা করতে পারে না, কথাবার্তা একদম টনটনা এরকম। বলছে এখনই আসতে হবে না, আসছিস ঠিক আছে, একদিন রেস্ট কর, একদিন পরে আসলেও হবে, দুদিন পর আসলেও হবে, কোনো চাপ নেই, এরকমটা বলছে। বলছে মানে সিরিয়াস নয় আর কি, ঠিক আছে। তো সামনে গিয়ে যখন দেখলাম যে বাবা সত্যি মানে হাঁটতেই পারছে না, ধরে ধরে বাথরুম নিয়ে যেতে হচ্ছে, এরকম অবস্থা। তো সেজন্য আমরা দেখা করতে এসে ভেবেছিলাম যে দেখা করে রাত্রেবেলা চলে যাব, পরে আসবো আবার। কিন্তু যে পরিস্থিতি, যে কন্ডিশন দেখলাম, তো তারপর রাতারাতি আমরা ডিসিশন করলাম যে সোনু পাপা বলল যে যে কটা দিন সোনু স্কুল বন্ধ আছে সে কটা দিন এখানেই থাকো, বাবা মার হেল্প করো, প্রিয়ারও একটু হেল্প হয়ে যাবে, ছোটো বাচ্চা নিয়ে ওরও একটু হেল্প হয়ে যাবে, কাজকর্মগুলো তুমি করলে, ও কটা দিন তুমি এখানেই থাকো, আমি তো দিনের বেলা করে যাব, কাজ করব, মোটামুটি সন্ধ্যার দিকে চলে আসবো। বাড়িতে যেহেতু ওদিকে কাজ শুরু করে দিয়েছে, তো ওই জন্য ও বলছিল আমি তো বেশিক্ষণ থাকবো না, তুমি শুধু একা থাকবে, ছেলে আর তুমি থাকো, সামলাও একটু। আমি বললাম ঠিক আছে, আমি আছি, কোনো অসুবিধা নেই। সবার ব্রেকফাস্ট হয়ে গেছে, এবারে বাবাকে ওষুধটা খাইয়ে দিলাম। দেওয়ার পরে যে বাবার বোতলটাতে জল ভরিয়ে রাখছে, কখন পিপাসা পায় না পায়। আর সোনু বলবে মামা আমিও হেল্প করবো, দাদাকে ওষুধ খাওয়াবো, দাদিজিকে I drop দেবো। তা আমি বলছি, ঠিক আছে কর। অসুবিধা নেই বলতে ছেলে তো প্রচুর হোমওয়ার্ক দিয়েছে, এখনও কিচ্ছু শুরু করিনি, অনেকেরই অর্ধেক অর্ধেক করে হয়ে গেছে, আমার কিচ্ছু এখনও শুরুই হয়নি। এই যে দৌড়ঝাঁপ চলছে, এই করতে করতে হচ্ছেই না, এখনও শুরু করা হয়নি। টিউশনও দিইনি, যেহেতু যে একটু বলবো টিউশন টিচারকে একটু করিয়ে দিতে, সেটাও হচ্ছে না।
সামার ভ্যাকেশনে কতগুলো করে হোমওয়ার্ক, প্রজেক্ট, কত কিছু দিয়ে রাখা হয় তোমরা জানোই। কাগজ দিয়ে, বোতল দিয়ে কিছু বানাতে হবে, ওয়েস্ট জিনিস দিয়ে। আবার হোমওয়ার্ক প্রচুর রয়েছে, আবার রাষ্ট্রগান, রাষ্ট্রগীত, প্রেয়ার, প্লেজ অনেক কিছু শিখতে বলেছে, সেগুলো প্রচুর কাজ বাকি আছে ওর হোমওয়ার্ক, সেগুলো কবে করাতে পারবো জানি না, সেটা একটু চাপে আছে। যাক, তারপরেও সমস্ত কিছুর পরেও আগে তো বাবা মার, এখন বাবা মাকে দেখতে হবে, বাবা মার এরকম অবস্থায় পাশে থাকতে হবে।
একটু পরে স্নান করিয়ে দেবো, মাথা ধুয়ে ভালো লাগবে এখন।
ইয়ে করো, মাথাটা ধরে দিলে তোমার ভাতটা ভিজে দিয়ে না।
আয়ুষে আসিয়া দেখিস তেলায় এই যে বাথরুম মেলা সন্ধ্যাবে এক যায় বেরিয়ে না বাথরুম হাতে কখন করি গা ধোয়।
প্রিয় দিকটায় করলো ডালের বড়া, তো পান্তা ভাত রেডি করে আমরা দুজনে মিলে খেয়ে নিলাম। আর তারপর এখানটায় সোনুকে বললাম একটু মাথাটা ধুইয়ে দিই, ও বলছে না। তো আমি বললাম ঠিক আছে, তাহলে গা হাত পাগুলো একটু মুছে দিয়ে জলপট্টি দেবো। এখন মাথাও ভেজাতে চাচ্ছে না, স্নানও করতে চাচ্ছে না। আমি এদিকটায় স্নানটা সেরে নিলাম কাপড় চোপড় ধুয়ে নিয়ে।
এই যে বাবুর জামা কাপড়গুলো কিছু ছিল, আর বাবার একটা গেঞ্জি ছিল, সাদা গেঞ্জি, আর আমার জামা কাপড়গুলো সব মিলিয়ে ধুয়ে দিলাম। আর এখানটায় বাবুর ছোট্ট ছোট্ট জামা কাপড়গুলো, ওগুলো সব হাওয়াতে উড়ে যাচ্ছিলো, ওইদিকে ওইদিকে পড়েছে, তো ওই জন্য ওগুলো ঝেড়ে ঝেড়ে নিয়ে নিলাম। আর বড়োগুলো জানি না অন্য কেউ আবার নাড়ি ঠাড়ি দিয়েছে কিনা, এই জন্য ওগুলো নিলাম না। কিছু কিছু দু একটা তো চিনতে পারছি প্রিয়ার, আর কিছু কিছু অচেনা লাগছে, তো অন্য কারো যদি আবার সেই জন্য নিলাম না। আর বড় জামা কাপড়গুলো থাক, ওগুলো শুধু বাবুর জামা কাপড়গুলো নিলাম। ছোটো ছোটো তো হাওয়াতে উড়ে যাচ্ছে, আর নিচে পড়ে থাকবে, নিচে ধুলা বালি পোকামাকড় থাকতে পারে, তাই নিয়ে নিলাম এগুলো। চান করে কাপড় চোপড় ধুয়ে এই যে মেলে দেওয়া কমপ্লিট হয়ে গেল। বাবা মা ছোটো পুচকে এতক্ষণ ঘুমিয়ে দিচ্ছিল, আর আমরা দুজনেই করছিলাম এডিটিং।
প্রিয়া আবার ওইদিকে একটু মার ভাত বসিয়ে দিয়েছিল প্রেশার কুকারে, তো ঘি দিয়ে সোনু আয়ুষ খেলো, মাও একটু খেলো, বাবা মনে হয় একটু খেলো।
আমরা পান্তা ভাত খেয়ে এসে কাজে লেগে পড়েছিলাম। মোবাইলের কাজ কমপ্লিট, 12টার দিকে শুরু করেছিলাম, 1টার দিকে এডিটিং হয়ে গেছে কমপ্লিট। এবারে রান্নার কাজে আপলোডে বসিয়ে দিয়ে রান্নার কাজে লেগে পড়ি দুজনে মিলে। ছোটো পাপা হয়তো সন্ধ্যায় আসবে।
ভিডিও রেডি করে আপলোডে বসিয়ে দিয়ে আমি গেছিলাম কাপড় ধুতে, স্নান করতে, সমস্ত কিছু হয়ে গেল। আর এই যে আয়ুষের স্কুলের জামাটা কোথায় রাখবো সেটা ভেবে না পেয়ে চেয়ারের মধ্যেই রাখলাম। আর ছোটো বাবুর এই যে জামা কাপড়গুলো ওগুলো সব ভাঁজ করে ঝেড়ে ঝেড়ে ভাঁজ করে রেখে দিলাম। আর এদিকটায় বসিয়ে দিলাম এখন এসে ভাত। ভিডিও কিন্তু আপলোড হয়ে গেছে, থাম্বনেলটা লাগানোর চান্স পাচ্ছি না, কারণ মা বলছে তাড়াতাড়ি করে ভাতটা বসিয়ে দাও, তো এই জন্য এদিকে ভাতটা আগে বসিয়ে দিয়েছি। তো ভাত হয়ে গেছে, চলো মাঠটা ছেঁকে নিই। আর তারপর এদিকে কিন্তু মানে রেডি হওয়ার পরেও ভিডিওটা লেট করেই আপলোড মানে পাবলিক করেছিলাম, থাম্বনেল লাগানোর চান্স পাচ্ছিলাম না। তো এই যে ভাত রান্না করার পর আমি কিন্তু বসে আছি যে কী সবজি হবে কী সবজি হবে, তো সেজন্য অপেক্ষা করছিলাম যে প্রিয়া বলবে কোথায় কী আছে, তারপরে আমি করব। তো বললো ডাল করতে হবে, তো আমি বলছি কোথায় ডাল ঠাল আছে আমাকে দেখিয়ে দে আমি করি। তো বলছে আমি নিজেও জানি না ডাল কোথায়, তো এই জন্য আর কিছু করার ছিল না আমার, তাই বসে বসে একটু থাম্বনেলটা লাগাচ্ছিলাম। তো তারপরে ও দেখি আবার ফট করে বাবুকে ঘুমটুম পাড়িয়ে এসে ডাল টাল বসিয়ে দিয়েছে। তো ওদিকে আবার বাবু কান্নাও করছিল, তো ওই জন্য আমি ওকে বলছি যে তুই বাবুকে সামলা আমি করি। ও বলছে সবজি টবজি, আমি বলি কী কী সবজি আছে আমি কাটি, তো বলছে সবজি কাটা আছে, ওই যে অল্প করে একটু কুমড়োর ডগা আর কাঁঠালের বীজ কাটা ছিল, তো এই দিয়ে তো হবে না এতগুলো মানুষ, তো যে জন্য আমি কটা বললাম যে বেগুন দেবো, বলে হ্যাঁ বেগুন দিয়ে ভালো হবে, তাই বেগুন দিয়ে দিলাম কটা। সোনু পাপা কালকে সবজি টবজি যেগুলো বেঁচেছিল আমাদের ওগুলো সব নিয়ে এসছে। কিছু বাজার ও করে নিয়ে এসেছিলো, আবার কিছু আমি বুধ বাজার থেকে নিয়ে এসেছিলাম, বেগুন, লেবু টেবু, কাঁচা লঙ্কা, ওই সমস্ত কিছু আবার একসঙ্গে করে নিয়ে এসেছিলাম, খারাপ হয়ে যাবে বলে। এখানে তো থাকতে এসেছি কিছুদিন, যতদিন স্কুল বন্ধ আছে। তো ওগুলো বাবার বাড়ি বলে শ্বশুরবাড়ি থেকে পরে এখানেও নিয়ে আসে, যে ওখানেও তো এখন নেই আমরা, নষ্ট হয়ে যাবে, তাই বললাম নিয়ে আসো, তো নিয়ে এসছে। তো সেখান থেকেই কিছু বেগুন দিয়ে এই যে এই সবজিটা হবে, শুকনো মাছের সবজিটা। তো আমি রান্না করছি, প্রিয়া বলছে আমি করব শুকনো মাছটা। তো আমি বলছি না, তো আমি করবো এখন। তো আমি বলছি না, তুই বাচ্চা সামলা, ছোটো বাবু তো বারবার ধরো উঠে যায় কান্না করে, তো ভালো লাগে না শুনতে। তো আমি বলি তুই ওকে সামলা, আমি করি রান্না বান্নাটা, যে কটা দিন আছি আমি করি, তাই না? আমি তো এখানে এসেইছি হেল্প করারই জন্য, তো সেটাই আর কি আমি ওকে বললাম। তো তারপর আবার ও গেল, গিয়ে বাবুকে সামলাচ্ছে, পরে আমি এই যে রান্নাটা করে নিলাম। আর এখানটায় এখন বসে পড়লাম শাক কাটতে, ঢেঁকি শাক কাটতে। ঢেঁকি শাকের ভাজা হবে, ওই শুকনো মাছ দিয়ে বেগুন, কুমড়োর ডগা, কাঁঠাল বীজ দিয়ে একটা সবজি হবে।
তো এই তো কাজকর্ম সব গুটিয়ে আমি অপেক্ষা করছিলাম কখনো আসবে, ডাল দেবে, আমি বানাবো। তাই আর কি বসে তো আর এমনি এমনি থাকা যায় না, তাই ওই যে থাম্বনেলটা লাগানোর বাকি ছিল, থাম্বনেলটা লাগিয়ে আমি আপলোড করছিলাম। তো প্রিয়া ভেবেছে আমি এডিট করছি, তো বলছিল এই তো দিদিভাই এডিট করছে, আমাদের এডিট তো কমপ্লিট হয়ে গেছে। তো যাই হোক, আমারও কিন্তু এডিট কমপ্লিট হয়ে গেছে। এখানটায় আমি থাম্বনেলটা লাগাচ্ছিলাম আর অপেক্ষা করছিলাম যে ও বাচ্চা সামলিয়ে আসলে পরে ডাল কোথায় আছে খুঁজে বের করবে। আমি তো জানি না কোথায় কী আছে, ও নাকি জানে না, খুঁজে বের করবে, তারপর ডালটা বানাবো। তো যাই হোক, ওরা এসে তো ডালটা বসিয়ে দিল, আমারও থাম্বনেলটা লাগিয়ে ভিডিওটা পাবলিক করা হয়ে গেল। তারপরে শাকটা বেছে নিলাম, বেছে নিয়ে তারপরে এখানটায় এই যে করেছি আলু ভাজা। আলুটা কিন্তু প্রিয়াই কেটে দিল আমাকে টুকরো টুকরো করে সুন্দর করে। তো আলুটা ভেজে নিলাম। আর এখানটা এই সবজিটা করব, মশলাটা এখানে পেস্ট করে নিয়েছি, পেঁয়াজ আর লঙ্কা, ওই শুকনো মাছের সবজিটার জন্য। বাবুকে প্রিয়া খাওয়াচ্ছিল। তো সব রান্না যেহেতু কমপ্লিট হয়ে গেছে, তো পাঁপড় ভাজাটা এখনই করব নাকি পরে করব সেটাই বলছিলাম। তো ও বলছে আমি খাওয়াচ্ছি তো বাবুকে, আমি করব এখন। তা বলছে না আমি করবো এখন, পাঁপড় ভাজা তো সব হয়ে গেছে, পাঁপড় ভাজাটাই বাকি। তো ও বললো যে যখন খাবে তখন। তো আমি বললাম ঠিক আছে তাহলে পরে করবো, এখন এই শুকনো মাছের সবজিটাই তাহলে করে নিই। যদি পাঁপড়টা আগে করতাম তাহলে এই তেলের মধ্যে পাঁপড়টা ভেজে তারপরে প্যাকেটের ভিতর রেখে তারপরে ওই শুকনো শুকনো মাছের সবজিটা করতে পারতাম। তো যেহেতু বললো পরে করবে, তাহলে থাক, প্যাকেটিং করার দরকার নেই, শুকনো মাছটা করে রেখে দিই। লাস্টে পাঁপড়টা ছোটো কড়াই আছে একটা, আবার পরে মনে পড়লো আমার, ছোটো কড়াইতে করে করে সাথে সাথে নিয়ে খাওয়া যাবে, এই যে এটাতে করা যাবে।
তাই তোমার বাবা বলে কম্বলে বসে কটা ভাত খেয়ে যাও, ভাত খাও।
খাবা? ঘড়িতে কটা বাজে? 6টা বেজে 12 মিনিট। এখন আমি ফ্রি হলাম। আর কয়েকদিন যাবৎ ঘুম ঠিকঠাক হচ্ছে না, যেন মুখের অবস্থা একদম খুব বাজে হয়ে গেছে, কীরকম যেন হয়ে গেছে। সোনুর বাবা তো কালকে সারা রাত ঘুমায়নি, কেন জানি না ও কী কী টেনশন করে করে, একদিকে কাজের টেনশন, একদিকে বাবা মার টেনশন, ঘুম হয়নি বলে সারা রাত। তো একটু পরে বলে দেখে যে ভোর হয়ে যাচ্ছে, আলো ফুটছে, এরকম অবস্থা। তো ঘুম হয়নি জন্য আবার গিয়ে বাড়ি গিয়ে হয়তো বেশি কিছু করতেও পারেনি, চোখগুলো বলে খচখচ খচখচ করছে। তো ভেবেছিল সন্ধ্যাবেলা আসবে, কিন্তু একটু আগেই চলে এসছে। ও আসবে না জন্য হয়তো একটু চাল কম নিয়েছিল প্রিয়া, তো তারপর আবার আসলো। তো যাক, পরে প্রিয়ার আমার দুজনের শর্ট পড়েছে। পরে তো ওই যে বানালাম, খাওয়া দাওয়া হলো, ছোটো বাবাও খেলো কটা, খেয়ে দিয়ে ও এই যে আবার বের হয়েছে একটু কাজে, এদিকে ফালাকাটাতেই বলে কোথায় কাজ আছে একটা, তো সেই কাজটা করতে বেরোলো।
আর প্রিয়া ওরা মনে হয় যাবে এখন ডক্টরের কাছে, ছোটো বাবুর চোখটা না খচখচ করছে বলে, তো ওরা ডক্টর কাছে হয়তো যাবে। আর দুজন তো খেলছেই খেলছে সেই তখন থেকে, যখন থেকে আয়ুষ স্কুল থেকে এসেছে। আর একজন অপেক্ষা করছিল কখন আসবে কখন আসবে আয়ুষ, কখন ছুটি হবে ওর, সারাদিন অপেক্ষা করতে করতে এই যে যখন আসলো তারপর থেকে তো ওরা সমানে হেসেই যাচ্ছে খেলেই যাচ্ছে। চলো এখন লিচু দুটো খেয়ে একটুখানি শোবো, ওদিকে সন্ধ্যা হয়ে যাবে আশা করি, আর কিছুক্ষণের মধ্যেই সন্ধ্যা হয়ে যাবে মনে হচ্ছে। মিষ্টি আছে। হ্যাঁ তোমার স্যার আসছে, তুমি আসো, হাত পাগুলো ধুয়ে আসো। তো আয়ুষের স্যার আসছে, টিউশন পড়াবে। তো এই ঘরটা ঠিক করে দিই, যে কম্বলগুলো ওর খুলে খুলে ফেলেছিল, এটা ভাঁজ করে দিই। লাইট কোথায় এগুলো? আয়ুষ লাইট কোনটা এখানকার?
না, হ্যাঁ,
আচ্ছা
আরে শোনা দেখি
আমি ঠিক করছি।
ল্যাপটা লাগবে না, ওটা সরিয়ে দাও।
আয়ুষের টিচার আসলেন, তো ওনাকে ওইদিকে বিছানাটা ঠিক করে দিয়ে এদিকে এসে একটু শুলাম, মাথাটা ব্যথা করছে প্রচণ্ড কোমরটা। তারপরে 10 মিনিট রেস্ট করে এদিকে এই যে কাপড় চোপড়গুলো বাকি যেগুলো ছিল আর কি ছাদে, সেগুলো পরে প্রিয়া নিয়ে আসলো। আমি ওই যে অন্য কারো আছে নাকি আবার সেই ভয়ে আনিনি, শুধু ছোটো বিস্কুটগুলোতে চিনি, ছোটো বাচ্চা, তো ওগুলো নিয়ে এসেছিলাম শুধু। তো ওগুলো এখন ভাঁজ করবো একটু পর, আগে 10 মিনিট আগে রেস্ট করে নিই। ডাক্তার দেখে চলে আসলো। কি হচ্ছে? শুভ সন্ধ্যা বন্ধুরা। এখানটায় বসে বসে বাবার জন্য এখানটায় ছুলে নিলাম হচ্ছে বেদানা। তো প্রথমে একটা ছুলেছি, দু ভাই মিলে শেষ করে দিয়েছে। তো এখন আর একটা ছুললাম ওই জন্য। এই যে চলো এটা বাবাকে গিয়ে দিয়ে আসি।
আর আমি ব্যালকনিতে এসে বসেছি, কারণ মাথা ব্যথা করছে প্রচণ্ড। ভালো একটু প্রকৃতির হাওয়াতে যদি ভালো লাগে। উফ, কথা বলা যাচ্ছে না, ওরা হাঁচছে, মাইগ্রেনে ব্যথা উঠে যাচ্ছে। তো মাথায় একদম ওই যে তেল টেল দিয়ে জল দিয়ে দাবিয়ে দিলাম, মানে একটু মাথাটা থপ থপ করে দিলাম। দেওয়ার পর কিছু হয়ে গেছে, চলো একটু বাবাকে দিয়ে আসি।
পাই দিন না সুপোর্ট করে কি?
হ্যাঁ, চা খাল কি দিলে?
হ্যাঁ, চা খাই পরে দেবো।
ও কতক্ষণ ছলে দিচ্ছ, একটা ছোলালাম, ও দুজনে শেষ করে দিল।
খুশি।
তোর খাওয়া বলে যা।
কি ফল? রাত্রিবেলা তো ফল খাবে না, এসিড হয়ে যাবে।
না, যে চাটা খেলো না, এখন তো খাওয়া যাবে না।
চা খাইলে রাত্রিবেলা ফল খাওয়া যাবে না।
অনেকক্ষণই ছুলতে বসছি, ওই যে খাচ্ছে
রাত্রি খায় না, অ্যাসিড হয়ে যাবে, রাত্রি ফল খাইতেই লাগবে।
পরে খাবো
কালকে খাবে, কালকে রাত্রে ফল খেলে অ্যাসিড হয়।
দুধ উঠে যাচ্ছে।
খাও।
দেখি রোবট তার এই আওয়াজ খেয়ে অনেকগুলো
ওষুধ না খায়।
কলেন।
আর এই যে কালকে করা
মারিয়ে বদলে হাসিল বাইগন টাইগন সামনে আলু টালু শুনতে কোনো খাওয়া।